কিংবদন্তি চলচ্চিত্র ও নাট্য ব্যক্তিত্ব আব্দুল্লাহ আল মামুন পরিচালিত শেষ চলচ্চিত্র দুই বেয়াইয়ের কীর্তি প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে উনত্রিশে মে। মুক্তির আগে স্টার সিনেপ্লেক্সে অনুষ্ঠিত হয়ে গেল সিনেমাটির প্রিমিয়ার শো। সিনেমাটি নিয়ে শোবিজ টুনাইটের সাথে কথা বললেন চিত্রনায়িকা পপি।
দুই বিয়াইয়ের কীর্তি দু হাজার সাত সালে শুরু হয়েছিল এই সিনেমার শুটিং, কিন্তু দু হাজার আট সালে সিনেমার কাজ শেষ হওয়ার আগেই মৃত্যুবরণ করেন নির্মাতা আবদুল্লাহ আল মামুন। এরপর প্রযোজনা প্রতিষ্ঠান ও পরিচালকের ছেলের প্রচেষ্টায় শেষ হয় সিনেমার কাজ। হাস্যরসাত্মক ঘরানার সিনেমাটি সেন্সর পায় অনেক আগেই। গত বছর মুক্তির কথা থাকলেও মুক্তির মুখ দেখেনি বিভিন্ন কারণে। অবশেষে প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে দুই বিয়াইয়ের কীর্তি। সিনেমায় দুই বিয়াইয়ের চরিত্রে অভিনয় করেছেন এটিএম শামসুজ্জামান ও প্রয়াত পরিচালক আবদুল্লাহ আল মামুন। এছাড়াও বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন ফেরদৌসী মজুমদার, চিত্রনায়িকা পপি, ফেরদৌস, মীর সাব্বির, তুষার খান, প্রয়াত সঙ্গীতশিল্পী আজম খান, ব্যান্ড তারকা হাসান ও বিপ্লব।
সমাজসেবামূলক একটা মেসেজ আছে। আপনারা তো সবাই জানেন যে আমি আসলে একটু ডিফারেন্ট টাইপের কাজ করার চেষ্টা করি এবং ডিফারেন্ট টাইপের গল্প, চ্যালেঞ্জিং ক্যারেক্টার হলে যে ক্যারেক্টারটা আসলে আমার নিজের মধ্যে এক্সাইটমেন্ট তৈরি হবে না, আমি সে ধরনের ক্যারেক্টারটা করতে আগ্রহী হই না। আমি যে শুধু অ্যাক্টিং করছি এটা আমার কাজ তা না, আমি যে কাজগুলো করছি এটা একটা আমার নিজস্ব দায়িত্ববোধের জায়গা থেকে কিন্তু এই ধরনের ছবিগুলোতে আমি আসলে কাজ করি।
দুই বিয়ের কীর্তি হাস্যরসাত্মক ধাঁচের সিনেমা হলেও সমাজের একটি বিশেষ দিককে তুলে ধরা হয়েছে এখানে। মূলত মানুষকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করতেই নির্মিত হয়েছে এই চলচ্চিত্রটি। চলচ্চিত্রটি প্রযোজনা করেছে বাংলাদেশ ডায়াবেটিস সমিতি।
শুধু প্রাপ্ত বয়স্কদেরই যে ডায়াবেটিস হয় এই কথাটা ভুল, বাচ্চাদেরও ডায়াবেটিস হতে পারে, এই মেসেজটা এই ছবিতে দেওয়া হয়েছে। ইয়াং জেনারেশন বাচ্চারা ম্যাক্সিমামই হচ্ছে ফাস্টফুডের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে। এটা আসলে অনেক বাবা মা মনে করে যে আমার বাচ্চাটা ফাস্টফুড খাচ্ছে, খাক। তো আমার মনে হয় না এটা আসলে খুব পজিটিভ একটা সাইন।
দুই বিয়ের কীর্তি সিনেমার কাহিনী লিখেছিলেন আবদুল্লাহ আল মামুন। অন্যদিকে সিনেমার গানগুলোর সঙ্গীত করেছেন আলী আকবর রূপু। দীর্ঘদিন পর পপি অভিনীত সিনেমা, আবদুল্লাহ আল মামুন পরিচালিত শেষ সিনেমা, আর সবকিছু ছাপিয়ে শিক্ষামূলক সিনেমা। এখন প্রেক্ষাগৃহে মুক্তির পরই জানা যাবে দর্শক দুই বিয়ের কীর্তিকে কিভাবে গ্রহণ করবে। Kamrul Refat, Showbiz Tonight.